জি, অনেকেই আপডেট কালেকশন খুঁজেন, দেখা যাচ্ছে শোরুম খুঁজে পান না। আমাদের এই ব্যানারটা লক্ষ্য করবেন, এই ব্যানার দেখে তারপরে ঢুকবেন। 3 নাম্বার শোরুম আমাদের শোরুম, এটা হচ্ছে উত্তর পাশে লিফট দিয়ে উঠলে 3 নাম্বার দোকানটাই। অনেকে জিজ্ঞেস করে তো বলতে চান না, এই জন্য এই ব্যানারটার দিকে খেয়াল করবেন, নাম দেখে তারপরে শোরুমে ঢুকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আপডেট কালেকশন থেকে আবারও চলে আসলাম, আমি রবিন। আজকে কিছু ধামাকাদার কালেকশন দেখাবো, কারণ অনেকেই বারবার একটু ভালো মানের জিনিসগুলো ক্যামেরার সামনে আনার জন্য বারবার রিকোয়েস্ট করেন। তো আজকের ভিডিওতে জুড়ে থাকবেন, দেখবেন কি কি কোয়ালিটির জ্যাকেট আমরা সেল করি এবং কি কি কোয়ালিটি আমাদের কাছে আছে। কারণ বর্তমান সময় লোকালের এত বেশি ছড়াছড়ি বেড়ে গেছে, ছড়াছড়ির কারণে অরিজিনাল জিনিসগুলো মানুষ চিনে না, লোকালগুলো নিয়ে যায়, প্রতারিত হয়। তখন বলে দিন শেষে যে বাংলাদেশ থেকে নিলে জ্যাকেট কাজ হয় না। আসলে অরিজিনাল মাল কেউ নিতে পারে না বা চিনতে পারে না, এই জন্য সমস্যা। আজকে কিছু অরিজিনাল কালেকশন আমি দেখাই। এই যে আমি একটা পরে আছি কালোর মধ্যে, এ পুরো ফুল সেট আপের, নিচে একটা ওয়াটারপ্রুফ প্যান্ট পরছি এবং বরফের একটা জুতা পরছি, আপনার হচ্ছে পোলো গ্যালাবের। তো অরিজিনাল জিনিসগুলো দেখতে যেমন সুন্দর এবং 100% কার্যকর। এগুলো যদি কাজ না করে আপনি ক্যাশ ব্যাক পাবেন, আর যদি লোকাল নেন সেক্ষেত্রে দায় আপনার। আজকে পুরো ভিডিওতে জুড়ে থাকেন, প্রত্যেকটা কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। চলে আসুন। এটা হচ্ছে এই জিয়া টুবির একটা জ্যাকেট, খুব প্রিমিয়াম সেগমেন্টের একটা জ্যাকেট। এগুলো 100% air proof waterproof jacket. প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, ভেতর থেকে এই গায়ে কিন্তু প্রত্যেকটা জিনিসের আপনার ই লেখা থাকবে এবং হচ্ছে এখানে নিচে চাপানো সিস্টেম থাকবে এবং হাতার ভিতরে আপনার গ্লাভ সিস্টেম থাকবে, হাতাও ছোট বড় করতে পারবেন। 100% air proof waterproof, 100% কার্যকর জ্যাকেট। প্রত্যেক জ্যাকেটের কোয়ালিটির ভিতর থেকে দেখাই, অরিজিনাল কোয়ালিটিগুলো কতটুকু প্রিমিয়াম হবে এবং বাহিরটা দেখেন 100% এয়ার প্রুফ ওয়াটারপ্রুফ হবে। ওর আউটলুক যেরকম সুন্দর এবং কোয়ালিটিটা 100% কোয়ালিটিফুল জিনিস হবে। এছাড়া আমি একটা প্যান্ট পরে আছি, দেখেন প্যান্টটা হচ্ছে 100% এয়ার প্রুফ ওয়াটারপ্রুফ একটা প্যান্ট, খুবই প্রিমিয়াম সেগমেন্টের এবং এয়ার প্রুফ ওয়াটারপ্রুফ একটা জুতা এবং বেল সিস্টেম থাকবে, সম্পূর্ণ স্টাইলিশ। আর লোকালে তো ভরে গেছে, আসলে লোকাল জিনিস নিলে প্রতারিত হবেন, সেক্ষেত্রে দোকানদারের কিছু করা থাকে না। কিন্তু অরিজিনাল জিনিসটা খুঁজবেন, খুঁজতে হলে কোথায় আসতে হবে? Dhaka Bangabazar Anexco Tower update jacket কালেকশনে 3 নাম্বার শোরুমে। কষ্ট হলে খুঁজে বের করে আসবেন, অরিজিনাল জিনিসটা নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা কালেকশন দেখাচ্ছি, এটাও সম্পূর্ণ এয়ার প্রুফ ওয়াটারপ্রুফ একটা জ্যাকেট। এটা কোয়ালিটি দেখেন, খুব প্রিমিয়াম সেগমেন্টের, ভিতরে আপনার ব্যালকো সিস্টেম থাকবে। অরিজিনাল জিনিসগুলো নেবেন, লাইট ওয়েটের মধ্যে 100% কার্যকর। এটা পরার পরে কতটুকু স্টাইলিশ লাগে আপনি একটু দেখেন। আসলে এখন মানুষ কি ভালো ভালো brand Calvin Klein, North Face এই সেই চায়, কিন্তু ভালো জিনিসগুলো সবসময় অরিজিনালটা পাওয়া যায় না, সে কারণে লোকাল কিন্তু মার্কেটে ভরা। তো সতর্ক হয়ে কিনবেন এবং ভালো জিনিসটা কিনবেন, 100% কার্যকর জিনিস কিনবেন। এটা আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো। একটা ভালো জিনিস দিতে পারলে কিন্তু কাস্টমার আমাদের কাছেও ভালো লাগে। এই জায়গাগুলো আউটলুকগুলো দেখেন কত সুন্দর এবং স্টাইলিশ। যত ঠান্ডা পড়ুক কোনো প্রবলেম নাই, 100% কোয়ালিটি জিনিস। এছাড়া আমাদের কাছে কিন্তু সব ধরনের কালেকশন আছে, একটু ডিসপ্লেটা দেখাও। প্রত্যেকটা জিনিস কিন্তু কোয়ালিটিফুল জিনিস, লোকালও আছে আমাদের কাছে, এক্সপোর্টও আছে। যারা লোকালের মধ্যে ভালো মানের নিতে চান তারাও নিতে পারবেন। আর যদি অথেন্টিক এক্সপোর্টের লাগে তাহলে সরাসরি চলে আসবেন ঢাকা বঙ্গবাজার টাওয়ার লিফটের 4 আপডেট জ্যাকেট কালেকশনে। এই একটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের, একটু লং স্টাইলের মধ্যে, সেমি লং স্টাইল। এই জ্যাকেটটাও খুব সুন্দর, আমি একটু ট্রায়াল দেখলে বুঝতে পারবেন যে কতটুকু প্রিমিয়াম সেগমেন্টের।
ভেতরটা
100% এয়ার প্রুফ, ওয়াটার প্রুফ, বরফ প্রুফ, তুষার প্রুফ, বৃষ্টি প্রুফ, কোনো প্রবলেম নেই। অরিজিনাল জিনিসটা কালেকশন করার চেষ্টা করবেন, এটা আপনার জন্য ভালো। কারণ অরিজিনাল অনেকে চিনে না, অনেকে দেখা গেছে লোকালটা নিয়ে যায়, সেক্ষেত্রে কাজ হয় না, অনেক প্রবলেম হয়। তো অরিজিনাল জিনিসটা দেখে শুনে নেবেন, 100% কাজ হবে। কারণ টাকা দিয়ে জিনিস নেবেন, ভালো জিনিসটাই নেন ইনশাল্লাহ, এটাই সবচেয়ে ভালো হবে। আমি একটু পরে আউটলুকটা জাস্ট দেখানোর জন্য, এগুলো যত ঠান্ডা পড়ুক, দেখেন এসি চলতেছে দুইটা, তারপর আমি ঘামাই গেছি অলরেডি, কি পরিমাণ গরম। তো নিতে হলে সরাসরি শোরুমে চলে আসতে হবে। আমি বারবার বলি সরাসরি শোরুমে চলে আসবেন, এই কথাটা কেন বলতেছি বারবার, কারণ অনেকে ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে মার্কেটে ঠিকই আসেন, কিন্তু মার্কেটে আসার পরে দোকান দেখে হয়তো আমার দোকানটা আপনি খুঁজে পান না, বা চিনতে সমস্যা অনেকের জিজ্ঞেস করেন, তো তারা বলতে চায় না এবং বলে যে এটাই আপডেট কালেকশন, ঢুকায় ফেলে। সেক্ষেত্রে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই কষ্ট হলেও খুঁজে বের করবেন শোরুমটা, বের করে আগে আমার দোকানে আসবেন, আসার পরে কালেকশনগুলো দেখবেন যে আমার কথা কাজে মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে আপনারা নেবেন, আর যদি মিল না থাকে তাহলে অবশ্যই এক কাপ কফি খেয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু শোরুমে আসতে হবে, শোরুমে এসে দেখবেন অরিজিনাল জিনিসটা নেন, 100% কাজ। অনেকে আমাদের কাছে থেকে অনেক কালেকশন নিচ্ছে, ইনশাল্লাহ পড়তেছে, ফিডব্যাক ভালো, তার ভাই বোনদের জন্য নিতেছে। তো সাজেস্ট করবো সরাসরি শোরুমে আসবেন, 10টা থেকে একটা নেবেন। এই কালেকশনটি দেখেন, 100% এয়ার প্রুফ, ওয়াটার প্রুফ এবং স্টাইলিশ একটা জায়গা। এগুলো আউটলুকগুলো যেরকম সুন্দর, কোয়ালিটি সেরকম সুন্দর। যেটা দেখা যাচ্ছে বাইরে যাবেন, ওয়েদার সাথে, কোয়ালিটির সাথে, ওই দেশের কালচারের সাথে মিলে যাবে। আর লোকালটা আপনি যতই সুন্দর হোক, সেটা কিন্তু ওই দেশের কালচারের সাথে মিলে না, বোঝাই যায় যে ওই নতুন আসছে বিদেশ। সো এমন কালেকশন নেবেন না যেটা মানুষ হাসবে, এটা অবশ্যই আপনাদের কাছে খেয়াল করে কিনবেন। এই একটা জ্যাকেট দেখেন, এগুলো 100% air proof, water proof jacket, খুব প্রিমিয়াম সেগমেন্টের। যারা বাংলাদেশে ওয়েদারে ঢাকার বাইরে পড়তে চান তারাও পড়তে পারেন লাইট ওয়েটে, কিন্তু এগুলো মূলত মাইনাসের জ্যাকেট, যেখানে বেশি ঠান্ডা বাংলাদেশের যেসব এলাকায় ওইসব এলাকায় এগুলো পড়তে পারবেন। আমি জাস্ট একটা ট্রায়াল দিয়ে দেখাই। এটা টুপি আছে, কলারের মধ্যে ঢুকানো আছে। এই স্টাইলটা পরার পরে আউটলুকটা কীরকম লাগে একটু দেখেন কাইন্ডলি। প্রত্যেকটা জিনিস আসলে দেখার মতো, এগুলো কালেকশন না দেখলে বুঝবেন না। সরাসরি সাজেস্ট করি শোরুমে আসবেন, এই জন্যই বারবার বলি, কারণ চোখের দেখা একরকম, শোরুমে এসে দেখে নিতে পারলে কোনো সমস্যা নেই। আর যদি না আসতে পারেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুযোগ থাকছে। সাইজটা বলবেন, অ্যাড্রেসটা দিবেন, মাল আপনার হাতে দেখে শুনে তারপরে নেবেন। কারণ আমাদের অরিজিনাল জিনিসগুলো খুবই প্রিমিয়াম সেগমেন্টের, ছোটো বড় করার সিস্টেম আছে, খুব স্টাইলিশ জিনিস। দেখছেন প্রত্যেকটা জিনিস দেখার মতো জিনিস। তারপর আমি আরও কিছু ম্যান্সের কিছু কালেকশন দেখালাম, একটু বাচ্চা এক্সপোর্টের কিছু কালেকশন দেখাই, কারণ এগুলা বাচ্চাদেরটা আসলে দেখানো হয় না। এটা হচ্ছে 100% এক্সপোর্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির, -20, 25, 30 কোনো সমস্যা নেই। কোয়ালিটিগুলো একটু কাছ থেকে দেখেন, ভেতরটা দেখেন, কারণ ভালো জিনিসটা যদি আপনি না নিতে পারেন সেই দোষটা একান্ত আপনার। পরে বলেন যে বাংলাদেশ থেকে নিলে কাজ হয় না, ভালো জিনিসটা আপনি নিতে পারেন না। একটা প্রিমিয়াম সেগমেন্টের জ্যাকেট নেবেন, 100% এক্সপোর্টের জিনিস নেবেন, 100% কাজ করবে, 100%। আপনি যদি লোকাল নিয়ে যান সেক্ষেত্রে তার আমাদের কিছু করার থাকে না। এই একটা কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা এক্সপোর্টের জিনিস লাইট ওয়েটের মধ্যে, কিন্তু -20-25 যত ঠান্ডা পড়ুক কোনো প্রবলেম নেই। কালার একটা একটা করে আমি দেখাই। এই দেখেন বাচ্চা, এই একটা কালেকশন দেখার মতো, যেমন কালার সুন্দর সেরকম কোয়ালিটি, সেরকম লাইট ওয়েট, হালকা পাতলা কিন্তু গরম অনেক। এগুলা একটা কালার, যারা সোনামণিদের জন্য ভালো জ্যাকেট, ভালো মানের জ্যাকেট খুঁজছেন, ঢাকায় ধরেন ঢাকার বাইরে উত্তরবঙ্গের দিকে প্রচুর ঠান্ডা, সেই ক্ষেত্রেও এগুলো ব্যবহার করতে পারবে। এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো 2 থেকে আপনার 10-12 বছর পর্যন্ত অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবে। ওগুলো এক একটা দেখার মতো, খুব সুন্দর একটা কালার। এ দেখেন প্রত্যেকটা জিনিস কালারফুল এবং 100% প্রোডাকশনের, প্রত্যেকটা জিনিস খুব প্রিমিয়াম সেগমেন্টের। একটা কালার দেখার মতো কালার, দেখছেন খুব সুন্দর। তো সাজেস্ট করবো সরাসরি শোরুমে আসবেন ভাই, শোরুমে আসলে আপনাদের জন্যই ভালো, 10টা থেকে একটা নিতে পারবেন। কষ্ট করে শোরুমটা একটু খুঁজে বের করবেন, শোরুমে আসবেন, 10টা থেকে একটা নেবেন। এছাড়াও ধরেন এই একটা কালেকশন আছে লেডিসের মধ্যে, ম্যান্সের কিছু কালেকশন দেখালাম, লেডিস কিছু কালেকশন দেখাই। অরিজিনাল এক্সপোর্ট, এগুলো হালকা কিন্তু পৃথিবীর বুকে যত ঠান্ডা হোক কোনো প্রবলেম নাই। যে জায়গায় আপনি পরবেন সে দেশে আপনি এটা শ্যুট করবে এবং 100% এয়ার প্রুফ, ওয়াটার প্রুফ কার্যকর জায়গা। এটা ফিচারটা একটু ভিতর থেকে দেখাই। অরিজিনাল জিনিসগুলো আপনার দেখে শুনে গায়ে দিয়ে নেবেন, সেটাই সবচেয়ে ভালো। বারবার বলি অরিজিনাল জিনিসটা কেনার চেষ্টা করবেন, লোকালে ছড়াছড়ি, লোকালে এত পরিমাণ লোকাল মাল বেরোইছে যেখানে কাস্টমার বারবার প্রতারিত হয়। অরিজিনাল জিনিসগুলো গায়ের ভিতরে আপনি দেখেন সব ডিটেলস দেওয়া থাকবে, 100% air proof, water proof, minus degree, এগুলো ডিটেলস কিন্তু গায়ের ভিতরে দেওয়া থাকবে। আবার লেডিস আপনি একটু শর্ট স্টাইলের মধ্যে নিতে চাচ্ছেন, একটু কালারফুল শর্ট এখন ট্রেন্ডিংয়ে আছে, একটু শর্ট স্টাইলে, তাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আপডেট জ্যাকেট কালেকশন আছে। আমি বারবার বলি আপডেট জ্যাকেট কালেকশন সরাসরি আসবেন, 10টা দেখে একটা নিতে পারবে। এই দেখেন এটা কিন্তু গায়ে প্রত্যেকটা জিনিসের গায়ে কিন্তু লেখা থাকবে, লোকাল জিনিসে থাকে না। এই দেখেন 100% air proof, water proof, snow proof এবং মাইনাস টেম্পারেচারে। এই দেখেন এগুলো গায়ে ডিটেলস সব দেওয়া থাকবে। এটা শর্ট পুতুলের মতো লাগবে, এগুলো যখন মেয়েরা পরবে পুতুলের মতো লাগবে, খুব সুন্দর জিনিস শর্ট স্টাইলের। এগুলো ফিচারগুলো দেখেন ব্যালকো সিস্টেমে থাকবে, এগুলো শর্ট হলে অনেক গরম, এখন তো ট্রেন্ডিং এ চলতেছে এগুলো, অনেক স্টাইলিশ। এই একটা আছে, এই যে মেরুন কালার, এই একটা আছে, অনেক সুন্দর সুন্দর। এছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন তো আছেই, সব জিনিস তো আর একবারে দেখানো সম্ভব না। আপনি শোরুমে চলে আসবেন, 10টা থেকে একটা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে জুতা কালেকশন আছে, খুব ভালো ভালো জুতা কালেকশন আছে মাইনাসের, লেডিস ম্যানসের, এবং ওভারকোট আছে এই পাশটাতে। ওভারকোটগুলো দেখাও, এই পাশটা ওভারকোট আছে, লেডিস আরো হিউজ কালেকশন আছে, বাচ্চারও হিউজ কালেকশন আছে। নর্থ ফেসের 700 সিরিজের সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের, যেটা যেই ভিডিও দেখে আমাকে সবাই চিনছেন, যেই মাল পরে এখনো কাস্টমার নিতেছেন, সেই মালটা আমার কাছে এখনো আছে। কারণ এইগুলো কিন্তু অলরেডি মার্কেটে কিন্তু কপিতে ভরে গেছে, কপির ছড়াছড়ি। তো বারবার বলি 10টা দেখে একটা নেবেন, ভালো জিনিসটা নেবেন, কারণ এই দেখতে একরকম হইলে জিনিস কিন্তু একরকম হয় না। কাপড় কোয়ালিটি, ফিনিশিং, ভেতরের কোয়ালিটি, 100% ডাক ফেদারের কোয়ালিটি নিতে হলে ঢাকা বঙ্গবাজার অ্যান্সার লিফটের 4 আসতে হবে। বিভিন্ন কালার, দেখছেন সাদা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তারপরে কালো, এক কালার কালো। তো প্রিমিয়াম সেগমেন্টের এগুলো কিন্তু এখন লোকাল বের হয়ে গেছে। তো ভালো জিনিসটা নিতে হলে আপনি শোরুমে চলে আসতে হবে, শোরুমে এসে দেখে নিতে পারবেন। দাম জিনিসটা চিন্তা করছেন যে দাম বলে না, খালি কথা বলতেছে। দাম বিষয়টা হচ্ছে আমাদের এক পিস নেবেন, এক পিস আপনি পাইকারি নিতে পারবেন। আমাদের জ্যাকেট রেঞ্জে আপনার 2000 টাকা থেকে শুরু, 5000 10,000 টাকা পর্যন্ত জ্যাকেট আছে, কোনো সমস্যা নেই, সবার জন্যই একদম। আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে একদম
সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের জিনিস পাওয়া যায় এবং 100% air proof, water proof jeans. আপনি বলতে পারেন জিন্স প্যান্ট কীভাবে ওয়াটার প্রুফ হয়, আমাদের যে আপডেট কালেকশনে সেটাও পসিবল, সেই কালেকশনটা আপনি নিতে পারবেন। আপনারা দেখেন ভাই, একটু এদিকে আসো, কাছে আসো, একটু পানি ঢালো, ধরে এদিকে পানি যাতে না পড়ে, ঢালো, পানি ঢালো, বেশি করে ঢালো, বেশি করে ঢালো, বেশি চাই না হয় না। দেখেন, আও শিট, কচুরি পানার মতো jeans pant, 100% waterproof jeans pant. অনেক হয়তো বা বিশ্বাস করবেন না বা ভাববেন কিভাবে সম্ভব, 100% ওয়াটারপ্রুফ জিন্স প্যান্ট চলে আসে কোথায়? Update jacket collection. দেখছেন কি পরিমাণ পানি দিছি, একটু একটু পানি দিনে যে বলবেন যে পানি ঢুকে, একবার কচুরি পানার মতো পানি খেলবে, কিন্তু পানি এক ফোঁটাও ঢুকবে না। দেখেন কি পরিমাণ পানি পড়ছে, দেখেন নিচে ফ্লোরটা ভিজে গেছে, নিচে ফ্লোরটা ভিজে গেছে, কিন্তু এখানে কোনো ভিজার চান্স নাই। আমি ভিতরে কোয়ালিটি একটু দেখাই আপনাকে। বরফ পড়তে দেন, বরফ সমস্যা কি, বরফ পড়বে, কোনো টেনশন নাই। কি দেখছেন এটা কি? এটা নিতে হলে চলে আসতে হবে ঢাকা বঙ্গবাজার এনেক্সকো টাওয়ার লিফটের 4 আপডেট জ্যাকেট কালেকশনে। এছাড়া আমাদের কাছে এগুলো ছাড়া অনেক প্রিমিয়াম সেগমেন্টের ফুল জিপারের স্টাইলিশ আপনার হচ্ছে সোয়েব শার্ট স্টাইলের নিতে পারবেন। অনেকে এগুলো চাচ্ছেন, এখন বর্তমানে ট্রেন্ডিং এ আছে, খুব প্রিমিয়াম সেগমেন্ট। আপনি একটু দেখেন কাছ থেকে, একটু কাছ থেকে দেখাও। জিপার কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু অথেন্টিক থাকবে। টেডি স্মিথের ব্র্যান্ডের লোগো থাকবে, কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ নাই। আপডেট জ্যাকেট কালেকশনের কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ নেই। জিনিস 100 100 এক্সপোর্ট বলবো এক্সপোর্ট পাবেন, লোকাল নিলে লোকালও আছে, সেটাও বিক্রি করি আমরা। আমরা যে সব এক্সপোর্ট বিক্রি করি তা না, আমরা লোকালও বিক্রি করি। তো আপনি যাদের যেরকম চাহিদা সেরকম নিতে পারবেন, সরাসরি শোরুমে চলে আসবেন। এছাড়াও আর অনেক সুন্দর সুন্দর সোয়েব শার্ট, খুব প্রিমিয়াম সেগমেন্টের হচ্ছে সোয়েব শার্ট আছে, আবার অরিজিনাল অথেন্টিক এক্সপোর্টের আপনার হচ্ছে এই যে অথেন্টিক কোয়ালিটিগুলো জাস্ট দেখেন। ব্র্যান্ডের নাম তো আসলে সবসময় বলা যায় না, আপনি কাছ থেকে একটু দেখেন এটা কোন ব্র্যান্ডের। এরকম প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম কিছু নিতে হলে চলে আসতে হবে বঙ্গবাজার এনেক্সকো টাওয়ার লিফটের 4-এ। ভালো থাকবেন, সরাসরি শোরুমে আসার সাজেস্ট রইল। আর যদি আসতে একান্ত নাই পারেন, সারা বাংলাদেশের পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনারা আপনারা মাল প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকেও আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোনো কালার কোয়ালিটি দেখতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আরও হিউজ কালার কোয়ালিটি আছে, আপনি শোরুমে এসে দেখে নিতে পারেন, সবচেয়ে ভালো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।